বিবাহিত হবার পরও আড়ালে আবডালে কাউকে কিছু না জানিয়ে বৌদির সঙ্গে দিব্যি প্রেম চালিয়ে যাচ্ছিলেন তৃণমূল নেতা সাদ্দাম হোসেন। ইদানিং দাদার বাড়িতে নাকি অবাধ যাতায়াত ছিল সাদ্দামের। কিন্তু সে কি কারণে ঘন ঘন দাদার বাড়িতে যাচ্ছেন সেই বিষয়ে কেউ কিছুই জানত না। আর ভেতরে ভেতরে বৌদির রূপ সৌন্দর্যের প্রতি প্রবল আকর্ষিত হয় সাদ্দাম। বৌদিকে নাকি বিয়ে করার প্রবল আশা জেগেছিল তার মনে। তারপরই সুযোগ বুঝে নিজের বৌদিকেই বিয়ের অফার দিয়ে বসেন। আর তারপরই তাকে লক্ষ্য করে চলে গুলি। আর সেখানেই জানে শেষ হয়ে যায় সাদ্দাম। প্রেমিকার বাড়িতে গিয়েছিলেন তৃণমূল নেতা, সেখানেই খুব কাছ থেকে আগ্নেয়াস্ত্র চালিয়ে তাকে জানে শেষ করে দেওয়ার অভিযোগ উঠেছে। মালদার হরিশ্চন্দ্রপুরের খোকরা এলাকায় মঙ্গলবার 17 জুন দুপুরের ঘটনা। পুলিশ জানিয়েছে মৃতের নাম সাদ্দাম হোসেন, বয়স 30, তার বাড়ি রাঙাইপুর এলাকায়, প্রেমিকার বাড়ি খোকরা এলাকায়। সকালে প্রেমিকার বাড়িতে যান সাদ্দাম। সেখান থেকেই তাকে গুলিবিদ্ধ অবস্থায় হরিশ্চন্দ্রপুর হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু তার মৃত্যু হয়েছে বলে চিকিৎসকরা জানিয়ে দেন। খুব কাছ থেকে তার মাথার বাঁ দিকে গুলি করা হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। কেন, কে বা কারা গুলি করলো তা পুলিশ খতিয়ে দেখছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো এই দিনও ইসলামপুর গ্রামের ইটভাটা যাওয়ার উদ্দেশ্যে খোকরা গ্রামে বৌদি তথা প্রেমিকা শাকিলা খাতুনের বাড়িতে যান সাদ্দাম, যেখানে ইদানিং তার অবাধ যাতায়াত ছিল বলে অভিযোগ। যদিও সাদ্দাম এবং শাকিলা দুজনেই বিবাহিত বলে জানা গিয়েছে। সেখানেই তাকে লক্ষ্য করে চলে গুলি। গুলি লাগে মাথার ডান দিকে। সেখান থেকে তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন ওই যুবককে। মালদা মেডিকেল কলেজে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনাস্থলে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। কারা গুলি চালিয়েছে, কেন গুলি চালানো হয়েছে? স্থানীয় বাসিন্দা হাফিজুল কি বলছেন শুনবো।
আমি তো বাড়িতে ছিলাম, সকাল থেকে মাঠে ছিলাম, মাঠে এসে বাড়িতে খাবার খেতে গেছিলাম। তারপর বাইরে বাইরে লোকে লোকে আওয়াজ শুনতে পেলাম যে,
আচ্ছা,
আর এসে দেখছি যে বাইরে রাখা আছে, কে বা কারা এমন দেখছি যে গুলি মেরে দিয়েছে ওকে। তারপরে লোকজন ধরে নিয়ে বাইরে নিয়ে গেলো, একটা গাড়ি ডাকা হলো, গাড়ি ডেকে ওকে হাসপাতালে পাঠানো হয়েছে। এটা সম্ভবত 11টা 10:45 নাগাদ সম্ভবত। না, সেরকম জানা না, আমাদের তো আছে না, আমরা তো বলতে পারবো না কি নাম আছে।
জানা গেছে? চিনতে পারলেন?
অতগুলো আমরা বলতে পারবো না, আমরা জানি না ও কে আছে, কোত্থেকে এসছে, সে তো বাড়িওয়ালা বলতে পারবো, আমরা বলতে পারবো।
চিনতে পারছেন যে
অবধি আমি ওর মুখ দেখিনি কে মারা গেছে, বা লোকে যে মুখে শুনতে পেলাম পিস্তল দিয়ে মারা হয়েছে সম্ভবত।
ঘটনাস্থলে পুলিশ এসেছে
হ্যাঁ, পুলিশ এসছে, ইনভেস্টিগেশন চলছে এখন, বাকি দেখা যাক কি হচ্ছে না হচ্ছে।
রয়েছেন।
এটা অবশ্য আতঙ্কের ব্যাপার, আমরা গ্রামবাসী আতঙ্কে তো দিনের বেলা 11টার সময় তো আমরা গ্রামবাসী অবশ্যই আতঙ্কের মধ্যে পড়তে হবে। এইরকম হওয়াটা অবাঞ্ছনীয়, যেটা হওয়া উচিত না।
তৃণমূল কর্মীর দাদা বাবর আলী কি বলছেন শুনবো।
ওটা আমরা বলতে পারবো না, আমরা বাড়িতে ছিলাম সবাই, ও ভাটায় ছিল। ভাটা থেকে গিয়ে এখন কি হলো না হলো ওটা বলতে পারবো না, ওটা পুলিশ তদন্ত করবে। কেন কে গুলি মারলো বা মাথায় কে গুলি মারলো ওটা পুলিশ তদন্ত করবে।
মানে কি, কোথায় এই ঘটনাটা ঘটেছিল? কোথায়?
এই ঘটনাটা ঘটেছে আপনার ওই ভাটার কাছে,
মানে কি কি শুনলেন আপনারা? কি
খোকড়া মিশ্র। আমরা বাড়ি থেকে শুনতে পেলাম, আমাদেরকে ফোন করেছিল কি কে ওকে গুলি মেরেছে। আমরা তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়ে এসে তারপরে আমরা দেখতে পাচ্ছি হসপিটালে দেখতে পাচ্ছি কি ওর ডেট হয়েছে। আমরা এটাই শুনতে পেয়েছি।
কোনো কি বিবাদ চলছিল?
এটা বলতে পারছি না, তদন্ত না হলে কিছু বলা যাবে না।
গুলিটা কারা ছুড়লো?
গুলিটা কারা ছুটলো ওটা বলা যাচ্ছে না, কে মেরেছে ওটা আমরা বলতে পারছি না। পুলিশ ওটা তদন্ত করে দেখবে, যেটা হয় ওটা পুলিশ সেই করবে, কাজটা করবে।
কোন জায়গাটাতে গুলি চললো এটা?
এটা গুলিটা মেরেছে মাথাতে, মাথার এই সাইডটায়,
কোন ডান দিকে না বাঁ দিকে?
আপনার ইয়ে ডান দিকে।
বলছি এখন জানা যায়নি কারা মারলো কি?
এখনো জানা যায়নি কে ওকে মেরেছে বা কারা মেরেছে। আমরা পুলিশকে বলবো এটা তদন্ত করুক, আমরা তদন্ত চাই, যে ওকে মেরেছে তার যেন শাস্তি হয়, এটা আমরা চাইছি।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার ভাই লাগে।
কি নাম তার?
সাদ্দাম হোসেন, বয়স ওর 26 বছর বয়স।
বয়স কত হবে?
হ্যাঁ,
কোনো কি পার্টি করতো?
না, পার্টি TMC করে। ও ওনার ভাই একবার পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন, ওনার ইয়ে ভাবি। আমরা সবাই জানছি কি ও TMC party করে, পার্টির কোনো এখানে কোনো ইয়ে নেই।
কারোর সঙ্গে কি বিবাদ ছিল?
এটা বলতে পারছি না, তদন্ত না হলে বলা যাবে না। এটা পুলিশ তদন্ত করবে, পুলিশ কি ভেরিফিকেশনটা করছে ওটা পুলিশ তদন্ত করে বিষয়টা জানা যাবে।
তবে শাকিলার দিদির দাবি, আমার বোনকে বিয়ের প্রস্তাব দিতে এসেছিল, আমার বোন সেই প্রস্তাবে রাজি না হওয়ায় নিজেকে জানে শেষ করেছে। ইতিমধ্যে হরিশ্চন্দ্রপুর থানায় পুলিশ শাকিলা খাতুনকে আটক করে নিয়ে যায়। পরকীয়ার কারণেই কি খুন, নাকি পিছনে অন্য কোনো কারণ, খতিয়ে দেখছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। কি বলছেন জেলা বিজেপির সম্পাদক রূপেশ আগরওয়াল, শুনবো।
নতুন কথা কি আছে? পশ্চিমবঙ্গের মধ্যে এই ধরনের কোনো নতুন কথা নয়। সব থেকে বড় কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গ একটা সন্ত্রাসের জায়গা দাঁড়িয়ে গেছে। পশ্চিমবঙ্গ অন্য রাজ্যের মধ্যে, ভিন রাজ্যে গেলে পরে পশ্চিমবঙ্গের মধ্যে যে পশ্চিমবঙ্গকে ওরা সন্ত্রাসের জায়গা বলে মনে করে। তো স্বাভাবিক কথা, এটা নতুন কথা কিছু নয়। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে পিস্তলটাই কোথা থেকে আসলো, এই পিস্তলগুলো আসে কোথা থেকে, কার মদতে আসে, কার মদতে পিস্তলগুলো, বোমাগুলো, বারুদগুলো এখানটায় যোগান দেয়। তো স্বাভাবিক কথা, বুঝতে হবে এর সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী, মন্ত্রীরা জড়িত আছে। না হলে এত বড় সাহস এই পশ্চিমবঙ্গের মধ্যে, স্বামী বিবেকানন্দের মাটি, বিদ্যাসাগরের মাটি, এই জায়গাটার মধ্যে বোমা, বারুদ, পিস্তল পাওয়া যাবে?
তো স্বাভাবিক কথা, এই সরকার থাকলে পরে এই ধরনের ঘটনা আয়ে দিন ঘটতে থাকবে। এই ধরনের মদত যদি তৃণমূল কংগ্রেস দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি না দেওয়া যায়, তাহলে এই ধরনের সাহস তো পাবে না। এরা বোমা পাচ্ছে কোথা থেকে, পিস্তল পাচ্ছে কোথা থেকে, গুলি বা পাচ্ছে কোথা থেকে? তো স্বাভাবিক কথা, এই সরকার যতদিন থাকবে ততদিন সাধারণ মানুষ কেউ সুস্থভাবে থাকতে পারবে না। সে চাই তৃণমূল কংগ্রেস হোক, চাই বিজেপি হোক, চাই কংগ্রেস হোক, চাই সিপিএম হোক, কেউ সুরক্ষিত নয়। প্রশাসন পর্যন্ত সুরক্ষিত নয়, পুলিশরা সুরক্ষিত নয়। তো পুলিশরা সাধারণ মানুষকে সুরক্ষা দিবে কোথা থেকে? স্বাভাবিক কথা, এই সরকারকে বিতাড়িত করতে হবে এবং তার জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গের মানুষ। 2026-এ যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে এই সরকারকে লাথি মেরে তাড়াবে এই জনসাধারণ।
তৃণমূলের ব্লক সভাপতি জিয়াউর রহমানের কি বক্তব্য উঠে আসছে শোনাবো সেটাও।
মাধ্যমে আমাদের এক তৃণমূল কর্মীকে গুলি লেগেছে, কেউ গুলি মেরেছে, হসপিটালে নিয়ে যেতে সেটা মারা যায়। পুলিশ গেছে ওখানে, পুলিশ পুলিশের মতো দেখছে, প্রশাসন দেখছে এবং কি ঘটনা আছে এর পেছনে নিশ্চয় প্রশাসন খুঁজে বের করবে এবং আমরা চাইবো এটা সত্য ঘটনাটা বেরিয়ে আসুক এবং যারা অপরাধী আছে তার শাস্তি হোক। আমরা বাই ফোনে শুনলাম, কিন্তু যতক্ষণ না শিওর হচ্ছি আমরা যাব ওখানে, সঠিক জেনে সেটা আমরা তারপরে আপনাদেরকে বলতে পারবো। এবার বাই ফোনে এরকম শুনলাম, বাকিটা প্রশাসন দেখছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে। পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসছে মেয়েটাকে, যে মেয়েটা গুলি করেছে। এখন এটা প্রেমের সম্পর্ক আছে না অন্য কোনো সম্পর্ক আছে, পুলিশ ঠিক তদন্ত সাপেক্ষে এটা বের করেই ছাড়বে এবং পুলিশ খুব অ্যাক্টিভ আছে এবং আমরা আশাবাদী এটা সত্য ঘটনা বেরিয়ে আসবে। বিজেপিতে কটাক্ষ করা ছাড়া আর কি আছে? আপনি দেখুন না উত্তরপ্রদেশে যেখানে বিজেপির ইয়ে আছে কি কি হচ্ছে, প্রত্যেক গুলি বোমাবাজি কোনটা বাকি আছে? বিজেপির শুধু মানে একটা অজুহাত চাই, পায়ের নিচে ওদের মাটি সরে গেছে, তাই এখন ছোট ছোট জিনিসগুলোকে ওরা বড় আকারে এগুলো বলার চেষ্টা করছে। আর পুলিশ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও Follow করুন Aaj Tak Bangla.